এই ফোনটার দাম আমি যখন কিনেছিলাম তখন 24,999 টাকা ছিল। এটা হচ্ছে হুয়াওয়ের নোভা 3i। ফোনটার ভিডিও কেন করছি দেখাই। ফোনের ডিসপ্লের এই যে সমস্যাটা এবং এই কর্নার একটু সমস্যা হয়েছে এবং এই জন্য এখন হচ্ছে ডিসপ্লেতে ভালো কাজ করতেছে না। মূল ব্যাপার এটা না, মূল ব্যাপার হচ্ছে এই ফোনটা দিয়ে, হ্যাঁ এই ফোনটা দিয়ে আমার ইউটিউব ক্যারিয়ার শুরু থেকে সাকসেস অবধি, I mean 1 লক্ষ সাবস্ক্রাইবার পর্যন্ত এই ফোনটা দিয়ে আমি কাজ করেছি। তাই এই ফোনটা আমার কাছে অনেক বেশি প্রিয়। ফোনটির বয়স অলমোস্ট 5 বছর হয়ে গেছে, তারপরেও আমি বিক্রি করিনি বা এক্সচেঞ্জ করিনি। তো যেহেতু ডিসপ্লেতে সমস্যা হয়েছে তাই আজকে ডিসপ্লেটা চেঞ্জ করব।
তো আমরা সবাই মিলে চলে আসলাম ফোনের মার্কেটে। ফোনের মার্কেটে এসে আজকে যেহেতু শুক্রবার তাই প্রচুর ভিড় ছিল। আর ভিড় থাকার পরে আমরা মোবাইলটা দোকানে দিয়ে সমস্ত কিছু বুঝিয়ে দিয়েছি। বুঝিয়ে দেওয়ার পর এরপর প্রচন্ড গরম লাগতেছিল, তো আমরা সবাই মিলে হচ্ছে একটা জুসের দোকানে চলে আসলাম। জুসের দোকানে এসে আমরা দুজনে মিলে কোল্ড কফি নিলাম। আর তো মাহাতিম হচ্ছে চকলেট মিল্কশেক খাচ্ছিল। তো তারপরে আমরা একদম জুসের দোকানের সামনে যে মার্কেটের সিঁড়ি ছিল সেই সিঁড়িতে বসে খাচ্ছিলাম। খুবই ভালো লাগতেছিল যেহেতু অনেক গরম, আর সুযোগ খুঁজতেছিলাম কখন মাহাতিমের মিল্ক শেকে ভাগ বসাবো। তো সুযোগ মতো কাজ করে ফেললাম। তারপরে হঠাৎ মনে হলো যে অলমোস্ট 8টা বেজে গেছে, তাড়াতাড়ি আমাদের মার্কেটে আবার ঢুকতে হবে, কারণ মার্কেট বন্ধ হয়ে যাবে। তো মার্কেটে গিয়ে দেখি মোবাইলটা একদম টোটালি কমপ্লিট, আগের সেই নষ্ট ডিসপ্লেটা একদম চেঞ্জ করে নতুন একটা ডিসপ্লে লাগিয়ে দিয়েছে। আসলে এই মোবাইলটা দিয়ে আমি এখন কিছুই করবো না, এটা জাস্ট বাসায় রেখে দিব। তারপরেও এটা ঠিক করেছি কারণ এটা আমার ফার্স্ট মোবাইল এবং আমার ইউটিউব ক্যারিয়ারের টোটাল অ্যাচিভমেন্ট এই মোবাইলটা থেকে করা হয়েছে। তাই এটা আমি সেল করব না, এটা আমি স্মৃতি হিসাবে সব সময় আমার কাছে রেখে দিব এবং বাসায় টুকটাক ব্যবহার করব। আর মাঝে মাঝে দেখব যে সামান্য একটা মোবাইল দিয়ে কত বড় অ্যাচিভমেন্ট করেছি।